নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের অগ্রাহায়ন মাসে বৃহস্পতিবারে বা অগ্রাহায়ন মাসে গুরুবারের ব্রত কথা। প্রথমে মা লক্ষ্মী দেবীর বন্দনা। বন্দ দেবী নারায়ণী সর্বসম্পদ রূপিণী, নমি মাত শ্রীচরণে সত্য সনাতনী। কমল আলয়ে শুভে শ্রী বিষ্ণু প্রাণ বল্লভে, কর কৃপা কৃপাময়ী মাধব মোহিনী। পদ্মবনে পদ্মাবতী তুমি মা হরের সতী, স্বর্গলক্ষ্মী তুমি স্বর্গপুরে, ধন ধান্য অন্নপ্রদা গোলকে তুমি শ্রীরাধা। গৃহলক্ষ্মী সকলের ঘরে, না জানি ভকতি স্তুতি নিজ গুণে হও স্থিতি। দয়াময়ী মোরে দয়া করমা কমলা, উমা হরি মনোহরা মম পরি হও স্থিরা। রও গৃহে ও চঞ্চলা হয়ে মা অচলা। এবার চলুন অগ্রাহায়ণ মাসে গুরুবারের ব্রত কথা। ব্রাহ্মণ ও শিশুর পালা। মাড়বার গ্রামে এক ছিল গরিব ব্রাহ্মণ। ভিক্ষা করি কষ্টে সৃষ্টে জীবন পালন করত। প্রতি গৃহে ঘুরি ফিরি ভিক্ষা যাহা পায়, আনিয়া ব্রাহ্মণ তাহা ব্রাহ্মণীরে দেয়। ব্রাহ্মণী লইয়া তাহা যতনে রান্না করেন, বিপ্রের ভোজন শেষে আহার করেন। এইভাবে কিছুকাল চলিয়া যে গেল। দৈবযোগে এক পুত্র তাহার যে হইল। অন্নমণ্ড অবশিষ্ট যাহা কিছু থাকে, পুত্রকে খাইয়া উভে বাঁচিয়া থাকে। কালচক্রে ফেরে পরমায়ু বুঝা বড় ভার, অঘটন ঘটে এক উপর তাহার। 3 দিনে জ্বরে সে দ্বিজ ব্রাহ্মণ মারা গেলেন। ইহা দেখি সেই ব্রাহ্মণী করে হায় হায়। ধান্য ভাঙি পৈতা কাটি খাটিয়াতে লাগিল। এইরূপে বহু কষ্টে পুত্ররে পালন করল। সপ্তবর্ষে পদার্পণ পুত্র যবে করে, সেই কালে জিজ্ঞাসিল আপন মাতারে, কহ মাগো আমাদের আর কে বা আছে, যথা যাইলে এই মহা দুঃখ ঘুচে যাবে। অর্ধ পেট না খাইয়া থাকিতে না পারি, কহ কি উপায় আছে জননী আমায়। ব্রাহ্মণী এতেক শুনি শিশুপতি কয়, আছে মাত্র তব মামা অতি দূরে রয়। কহিল আনন্দে শিশু তুমি এবে চলো, নিশ্চয় এ দুঃসময়ে দেখিবে আমাদের মাতুল। পুত্রর বাক্যে বিধবা সে ভাই গৃহে আসে, কয়ে সেই যে কষ্টের কথা ভাইয়ের সামনে। বিধবার ভাই বড় দুর্জন, নিজ মনে ভাবিয়া সে কহিল তখন, আমার অবস্থা ভগ্নী বড় ভালো নয়, কোন রূপে অতি কষ্টে দিন চলি যায়। এমন সময় বল কি করিতে পারি, যুক্তি করি দেখি আমি উপায় তাহারি। এত বলি ভিতরে মহলে সে যাইল, স্ত্রীরে ডাকিয়া ভগ্নী কথা তাহারে কইল। দুইজনে যুক্তি করি ভগ্নী কাছে এলো, ডাকিয়া ভগ্নীকে ভাই কহিতে লাগিল। কই ভগ্নী মম বাক্য কর শ্রবণ, যাতে হয় সর্বদিক রক্ষা যে এখন। দেখিতেছ মোর গৃহে লোকের অভাব রয়, যাহাতে সাহায্য কিছু দেখো তাহা হয়। তব ভাজ চিররুগ্ন কিছু নাই পারে, গৃহে সারিয়া কাজ দেখো তুমি তারে। ভগ্নীর প্রতি ইহা বলি ভাগ্নের প্রতি কয়, এক কাজ দানিব তোমারে নিশ্চয়। মাঠে গিয়া জমি চাষ করিবে যে তুমি, কল্য গিয়া গরু কিনিয়া আনিব আমি। নাহি উপায় দেখি উভে দিল সায়, দাস দাসী হয়ে উভে রহিল তথায়। বিধবা সে ভাই গৃহে রান্ধন করিতে লাগিল, সময়েতে ভাজের সেবা করিতেও লাগিল। ইহাতে ভাজের মন সন্তুষ্ট নাই হয়, সর্বদা রাগিয়া ভাজ কটু কথা কয়। খিট খিট গিজ গিজ সর্বকার্যে করে, কভু না ননদে ভাজে প্রীতি চোখে হেরে। সর্বদা ব্রাহ্মণী তাহে মনকষ্ট রয়, নির্জন পাইলে তিনি রোদন করেন। হেথায় বিধবা পুত্র হাল চাষ করে, দিনের শেষে খুদ সিদ্ধ দেয় উদরে। এতই খাটুনি তার কভু নাহি ছিল, ক্রমে ক্রমে জীর্ণ দেহ কঙ্কাল হইল। শিশুরে খাটিতে দেখে উভে সুখে জীবনযাপন করতে লাগলো। কখনো ব্যঞ্জন নাহি দেয় ভাগ্নে পাতে। বিধবার পুত্র অতি শান্তমতি হয়, নিজ মনে কাজ সে যে মামায় করে। একদিন মামা তার বাজার হইতে ক্ষীর সর ননি আনি আনিল গৃহেতে। গোপনে লুকাইয়া রাখে অতীব যতনে। দেখিল ভাগনা তাহা থাকিয়া গোপনে। খাইবার ইচ্ছা মার প্রতি কয়, শুধু ভাত আজ কেন দাও মা আমায়। আনিয়া রেখেছে মিষ্টি মামা ওই হাঁড়িতে, আজকার মতো মাগো দাও কিছু পাতে। পুত্র স্নেহে বশে কিন্তু থাকিতে না পারে, সামান্য লইয়া মিষ্ট দিল যে তাহারে। তাহাতে প্রলয়কাণ্ড উপস্থিত হয়, দিবার সময় মামি দেখিল যে তাই। তাড়াতাড়ি গিয়া কয় স্বামীকে তাহার, গিয়া দেখো তব ভাগ্নে করে অনাচার।
সব কথা তাহারে কইল বিবেচন। শুনিয়া রাগে লাঠি লয়ে মামা যে চলিল। থর থর কাঁপে মামা কথা নাই সরে। তোতলার মতো মামা জিজ্ঞাসিল তারে। ভয়েতে রাগ দেখি বিধবা চিন্তিত, মিনতি করিয়া বলে জুড়াই দুই হাত। ক্ষুধায় কাতর বাছা ব্যঞ্জন না পায়, সে কারণে কিছু মিষ্টি দিয়াছি উহায়। হয়ে থাকে অপরাধ ক্ষমা করো তুমি, পুনঃ না এমন কর্ম করিব যে আমি। মিনতি শুনিয়া ভাই ক্ষান্ত নাই হয়, দূর হও বাড়ি হইতে ভগ্নীপতি কয়। মনে হয় রোজ রোজ এইভাবে করো, বলিয়াছে সব কথা পত্নী যে আমায়। চুপ যদি করে ভাই ভাজে না সয়, উভয়ের গলে ধরি উভয়ে তাড়ায়। গুরুবার সেই দিন হয় অঘ্রাণ মাসে, মাতা পুত্র মাঠে গিয়া করে দেখো বাস। সেই কালে ক্ষেত্রলক্ষ্মী হইয়া দুঃখিত, বৃদ্ধা বেশে ধরি তিনি হন উপনীত। বলে বাছা নাহি ভয় ত্যজ রোদন, আমি যাহা দিহি তা করহ গ্রহণ। এত বলি শিশু হস্তে কিছু কড়ি দেন, মুড়ি কিনি আনো বলি দোকানে পাঠায়। অপূর্ব ভাগ্যের গতি কে বুঝিতে পারে, হেরিয়া শিশুরে মুদি তাহারে দয়া করে। চিড়া মুড়ি আনি করি দধি মিষ্ট দিল, আনন্দিতা হইয়া শিশু সকলে লইল। আনিয়া সকল দ্রব্য মার হাতে দেয়, কেবা হয় বৃদ্ধা মাতা জিজ্ঞাসায় করায়। ক্ষেত্রলক্ষ্মী বলে, বাছা যে বা হই আমি, আমার পরিচয় পাবে যে গো তুমি পরে। এতক্ষণে যাহা বলি শুনো দিয়া মন, হেরিতেছ কুঁড়ে হেথা কর গমন। এই ধান্যগুলি ধর যত্ন করি, প্রভাতে ছড়াইয়া দিবে ক্ষেত্রের উপরে। বৃদ্ধের কথা শুনে কুঠিরিতে গেল। সকালে উঠিয়া শিশু ধান্য যে ছড়াইল। তারপর চিড়া মুড়ি যাহা কিছু ছিল, সেই দিন দুবেলা আহার করিল। রাত্রিকালে দুইজনে করিল শয়ন। পুনঃ প্রাতে উঠি শিশু করিল গমন। মাঠে প্রতি চায় শিশু আনন্দিত হয়ে। ত্বরা গিয়া শিশু মাতার প্রতি কয়, শীঘ্র করি এসো মাগো কর দর্শন। রাত্রের মধ্যে ধান্য ফলে দেখো সে কেমন। শিশুর বচনে মাতা তাড়াতাড়ি আসে, হেরিয়া ধান্যের গাছ আনন্দেতে ভাসে। ভাবে মনে ওই বৃদ্ধা অন্য কেহ নয়, নিশ্চয় ক্ষেত্রলক্ষ্মী হয়েছে সদয়।
এত বলি আগু বাড়ি ক্ষেত্র মধ্যে যায়, স্বর্ণ ধান্য ফলাইয়াছে দেখিবারে পায়। ভক্তি গদগদ হইয়া ব্রাহ্মণী বলে, মোরে দেখা দাও ক্ষেত্র ঠাকুরানী। ভকতে কাতর দেখি দৈববাণী হয়, ক্ষেত্রলক্ষ্মী বলে আমি হয়েছি সদয়। ভয় নাই এবে দোহে সুখেতে থাকিব, কিছুকাল পরে তুমি রাজমাতা হবে। আর কিছু বলি আমি শুনো গো তোমায়, এই দিনে এই মাসে পূজিবে আমায়। এতেক শুনিয়া বাণী বিধবা তক্ষণি ছিঁড়ি কিছু স্বর্ণ ধান চলিল বিকিতে। বেচি তাহা সে বিধবা বহু টঙ্কা পায়। পূজিবারে ক্ষেত্রলক্ষ্মী দ্রব্য করে ক্রয়। আপন কুড়েতে আসি করিয়া যতনে, ক্ষেত্রলক্ষ্মী পূজে তিনি ভক্তি মনে। সেই হতে সুখ তাহার কখনো না যায়। ইহা দেখি প্রতিবেশী রাজার কাছে কয়। সেই কথা শুনিয়া রাজা তথায় আসিল, নিজে চোখে দেখি তাহা বিস্ময় মানিল। বিশেষ শুনিল রাজা বিধবার পাশে, পুণ্যবতী মানি তিনি বসেন সকাশে। পরেতে পাঠান যত সে পার্ষদগণে, যতন করিয়া আনে বিধবা সন্তানে। আপনার বাড়ি আনি যোগ্য সূত্র দেয়, আপন কন্যারে দানি জামাতা করায়। যৌতুক স্বরূপ সেই ধান্য জমি দিল।
রাজবাটি সমবাটি করিতে কহিল। রাজার বাক্য শুনি সে যে নিজে বাটি আসে, সমস্ত বৃত্তান্ত কয় মাতার সকাশে। হেন বাক্য শুনি মাতা আনন্দেতে কয়, বাটি করিবার তরে অনুমতি দেয়। মাতৃবাক্য শুনি সে সে গমন করিল, যত সব রাজমিস্ত্রি ডাকিয়া আনিল। গঠন করে তথা রাজমিস্ত্রিগণ, তাহা দেখি বিধবা সে আনন্দিত হন। কূট বুদ্ধি মামা মামি ভাগ্নে ত্যাগ কইল, সেই হইতে সব দুঃখ তারে উপচিল। নানা স্থানে ঘুরি ফিরি ভিখারির বেশে, ভাগ্নের দেশেতে পরে আসে অবশেষে। রাজমিস্ত্রির স্থানে তারা মজুর খাটিত, মজুরি করিয়া উভে জীবন যাপন করত। কষ্টের অবধি উভয়ে নাহি দেখে আর, অতি কষ্টে মামা মামি মাগিছে তারা। ঘাড় ভেঙে গেছে মামি ইট বয়ে বয়ে, চোখে জল বয়ে তার কে বা দেখে চেয়ে। ভাগ্যের লিখন বলো কে খুঁজিতে পারে, কষ্ট পায় তারা উভয়ে নিজের কর্মদোষে। কিছুকাল এভাবে মামা মামি যায়, একদিন ভাগ্নে উভে দেখিবারে পায়। তরা গিয়া নিজে বাটি মাতারে কহিল, আসিয়া দেখে মাতা মামা মামি এলো। পুত্রের বচনে মাতা বাইরেতে আসে, হেরিয়া উভয়ে দুঃখ চক্ষু জলে ভাসে। বলে, বাছা যাও তুমি অতি শীঘ্র গতি, যতনে আনো উভে করিয়া বাড়িতে। মাতৃবাক্যে শুনি সে গমন করিল, মামা মামি উভে অতি যতনে আনিল। দ্বিজ শিশু যত্ন দেখি ভাবে দুইজনে, কে বা আনিল এরা করিয়া যতনে। হয়তো বা দুইজনে নরবলি দিবে, নতুবা ইহারা কেন যতন করিবে। এতেক ভাবিয়া দোহে চিন্তাযুক্ত হয়, কি করা উচিত এবে মনেতে ভাবছে। হেনকালে বিধবা সে আসে সেই স্থানে, তারে দেখি উভয়ে হেঁট মাথা রয়ে, মাথা নিচু করে রয়। বিধবা ডাকিয়া তরে বলে তার ভাইকে, চেয়ে দেখো চিনিতে কি পারো গো আমায়? ভগ্নীর বচনে ভাই মৌন হয়ে রয়, কি কইব কোন বাক্য সন্ধান যে না পাই। ভাজে গিয়া ননদে ধরিল চরণ, বলে ভগ্নী দয়া করি ক্ষমা করো আমাদের, যত কিছু দোষে দোষী সকলই যে আমি, না রুশিয়া তুষ্ট হেবে হও দেখি তুমি। ভাজের বচনে ননদ সন্তুষ্ট হইল, তখনই তাহারে টানি বক্ষে তুলি লয়। সেই হইতে উভয়ে থাকে কিছুদিন, অতঃপর দেশে যেতে দেখিল সুদিন। সকলই জানিয়া ভাজ দেশেতে চলিল, দেশে গিয়া যত্ন করি লক্ষ্মী মাতারে পূজা করিল। লক্ষ্মীর কৃপায় তার ধন রত্ন হয়, সেই হইতে লক্ষ্মী পূজা কলিকালে হয়। যত সব নরনারী লক্ষ্মী মাতার আরাধনা করে। অতএব হরি হরি বল এবে সবে, ধরাতে আসিল লক্ষ্মী দেবী ভয় কিবা তবে। যেই জন ক্ষেত্র পূজা সভক্তিভাবে করে, ইহাকালে সুখ পায় পরকালে তরে। দেহ অন্তে সেই ভক্ত বৈকুণ্ঠতে যায়, শতকল্পকাল তথা বসতি করায়। এই পালা যেই জন সন্ধ্যাকালে পড়ে, সর্বদুঃখ মুক্ত হয়ে যায় ভবপারে। লক্ষ্মীর মহিমা বৈকুণ্ঠ মাঝি যে গায়, সবে মিলে হরি বল পালা হইল শেষ। ইতি অগ্রহায়ণ মাসে গুরুবারে ব্রত কথা সমাপ্ত। বন্ধুরা, অবশ্যই সবাই বন্ধুরা সন্ধ্যাবেলায় মায়ের এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করবেন। বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় মা লক্ষ্মী।